আমি জানি না এই কথাটা কেন আসছে, আমি তো প্রেসে বলিনি, রাইট? দুই জায়গায় একটু কনফিউজ, আমার মনে হয় কোনো জায়গায় সেভেন্টি না সেভেন্টি ফাইভ, পাঁচ লাখ বাড়ায় দেন, সমস্যা কি? শুরুতে বলেছিলাম যে আমরা চাই যে আন্ডার প্রেশারে পড়তে, বাট এটাও বলেছিলাম যে আমরা আন্ডার প্রেশারে থেকে গেমগুলো জিততে পারি। ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেশারে পড়েছি, বাট ওভারকাম করতে পারিনি। বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা অ্যাটলিস্ট সিরিজটা জিততে পেরেছি। অনেক পজিটিভ সাইড আছে। নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো, বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ক্যাচ নিয়েছি। অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে বলতে পারি যে অনেক অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে। আমার মনে হয় দল অনেক আগে থেকেই রেডি ছিল। যখন এশিয়া কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকে রেডি ছিল। এখন একটা জিনিস যে থাকবে, প্লেয়াররা বিপিএল খেলবে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ক্রিকেট। আমার মনে হয় যে যেখানেই খেলুক, যে কোনো টিমেই খেলুক, তারা বেস্ট ক্রিকেটটা খেলবে এবং ওই বেস্ট ক্রিকেটটাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করবো। না, আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি, নর্মালি ছিল সব কিছু। যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার, আমরা মাঠে গেলে আবার মাঠে ক্রিকেটটাই খেলি, সো ওই দিক দিয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি। আমি বলবো সে আনলাকি, যেহেতু তিনটা ম্যাচই আমরা খেলেছি, ওই জায়গাটা ওই পজিশনে আমরা তিনজনকে ঘুরিয়ে খেলার চেষ্টা করেছি। আরও গেম বেশি থাকলে হয়তো বা তাকেও ট্রাই করতাম, সো ওই দিক দিয়ে সে অনেক আনলাকি। না না এরকম না, আমি আমি ফার্স্টেও বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই পনেরো জনে আসে তারা বেস্ট হয়েই আসে। হ্যাঁ, আপনি সবাইকে অ্যাট এ টাইমে খেলাতে পারবেন না, আপনি ইলেভেনই সাজাতে পারবেন, সেটা পনেরো হোক আর সতেরো জনের টিমই হোক না কেন, খেলবে এগারো জনই। সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট ইলেভেনটা খেলানোর জন্য, এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো বা ট্রাই করা যেত। না ভাইয়া, আমি আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটায়। আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না। আপনি দেখেন হৃদয় অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের, বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য, তাদেরকে একটু সময় দিতে হয়। I hope যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ। যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না। আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি, মানে একটা টিম বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার, অনেক রিস্কও নিয়েছি, অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি। আপনি যদি আজকে দেখেন, আজকে লাস্ট ওভার ফিস ফিস কিন্তু বল করে নাই, সাইফ করেছে। সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা। আমি তো জানি আমার ফিস কী করতে পারে, তাকে যদি আমি দুইটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই, তিন নম্বর গেমে যাই ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে। বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায়। আমার মনে হয় আমাদের যে বাঞ্চ অফ ক্রিকেট একটা সার্কেল আছে, পনেরো ষোলো সতেরোটা প্লেয়ার, তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য। আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে, বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে। আমি আপনারা চিন্তা করেছেন, বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার। সো হ্যাঁ, না না আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার, সে সে ওই জায়গাটা ক্যাপেবল দেখে ওখানে আছে। তো আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে নাই যে ওখানে কাউরে ট্রাই করে দেখার জন্য। আমার কাছে মনে হয় যেসব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল, ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে, আর কিছু লাগবে না। এটা বলাটা এখন খুবই কঠিন যেহেতু বাংলাদেশ একটা বড় লিগ, কোনো প্লেয়ার যদি এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলে অবশ্যই তার জন্য জায়গা ওপেন স্টিল, কারণ আপনি প্লেয়ার চুজ করবেন কীভাবে, পারফরমেন্স দিয়ে তো চুজ করবেন। But at the same time আপনাকে এটাও বুঝতে হবে যে যে প্লেয়ারটা পারফর্ম করতেছে তার কি টিমে জায়গা হবে কি না, কারণ টিমের যে প্লেয়ারটা ওই জায়গায় যদি পারফর্ম করে থাকে আপনি তো পারফর্ম করা প্লেয়ারকে বাদ দিতে পারবেন না। তো সব কিছু মিলায় এখন অনেক একটা মাস আছে, আমরা চিন্তা ভাবনা করি। আর তার থেকে বড় জিনিস, সবচেয়ে বড় যে ব্যাড নিউজটা সবসময় হয় যে ইনজুরি, দোয়া করেন যেন ইনজুরিটা না হয় কোনো প্লেয়ারের। নির্দিষ্ট কারণ দেখেন, আমরা সাইফকে অনেকবারই ওপেন চারে ট্রাই করেছি, সো why not আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি, কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে, বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে রোলে খেলেন তাহলে আপনার কখনো সেকেন্ড থট আসবে না যে আপনি পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন, নেগেটিভ কোনো চিন্তা আসবে না। তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম। আমার মনে হয় ওভারঅল ইমন ভালো করেছে এই জায়গাটা আজকে। না দেখেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি এগারো জনই নামাইতে পারবো। সো আমার কাছে মনে হয়, এই জন্যই বললাম যে আমরা একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি, আপনি কাউরে খারাপ বলতে পারবেন না। শেখ মেহেদী আমাদের match winner, same goes to নাসুমের ক্ষেত্রেও কিন্তু নাসুমও ম্যাচ উইনার, আবার রিশাদও ম্যাচ উইনার। সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে, তো ওই জায়গাটা একটু টাফ কল, সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে, বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা। খুব ভালো টিমমেট আমরা সবাই, এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে। এবং আমি এখনও বলছি ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয়, পড়তে হবে এবং কিছু করার নেই সেটা, বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মুহূর্তে। জি জি এক্সপ্লেন করা হয়, করা হবে না কেন? না, যেহেতু ইমন চারে খেলে নাই, সো ওই বেটার অপশন ছিল। হ্যাঁ, বাট আরেকটা উইকেট পড়লে শামীম ব্যাটিংয়ে যেত, হৃদয় হয়তো বা যেত না আজকে। সো তারা একটু গেম টাইম দেওয়ানোর চিন্তা ভাবনা ছিল, বাট ইমনের জন্য যেরকম নতুন আজকে সিচুয়েশনটা হয়তো বা তা শামীমের জন্য নতুন হতো যে অনেকদিন পর আসে আবার খেলা, বাট যেহেতু ইমন ভালো খেলে ফেলছে, তামিম ইমন not out ছিল, সো ওই জায়গাটা সুযোগ হয়নি আর কি। শুনুন, আমি জানি না এই কথাটা কেন আসছে, আমি তো প্রেসে বলিনি, রাইট?
সো না না না, এরকম কোনো কিছু না। এটা একটা বিশাল রোল, বিশাল দায়িত্ব। এটা যে কোনো মানুষ যে কোনো সময় ছাড়তে পারে না এবং কোনো ক্রিকেট প্লেয়ারই এই জিনিসটা করবে না। ইনফ্যাক্ট আমিও করবো না। এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা টানছি, এই জায়গায় নিয়ে আসছি, টিমটাকে গোছানো হয়েছে। সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ ইভেন্ট। সো ওই জায়গা থেকে বলবো যে না, কখনো এই জিনিস হবে না। জি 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 দেখেন, হিট অফ the মোমেন্টে অনেক কিছুই হয়ে যায়, বোথ সাইডেই আমাদের হয়েছে, বাট যে জিনিসটা হয়েছে সেটা ভালো না, ক্রিকেটের জন্য ভালো না। নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো হবে না এবং এরপরে আমরা সুন্দর করে বসে কথা বলেছি এবং এটা একটা ভালো একটা সলিউশনে এসেছি আমরা। পুরা বছর world cup T twenty team আমার কাছে মনে হয়, আমি যখন হ্যান্ড ওভার ফার্স্টে করি সেটা একটু ডিফিকাল্ট ছিল আমার জন্য, সবই নিয়ে নতুন নতুন মুখ ছিল। বাট এই মুহূর্তে আমি এটা জিনিস বলতে পারবো না, সবাই ম্যাচিউরড, সবাই অনেকদিন ধরে এই ফরম্যাটটাই খেলতেছে। আর দেখেন, এই বছর আমরা সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলছি, তো টি টোয়েন্টি সাকসেস হওয়ার চান্সটাই বেশি থাকবে। Credit goes to all the আমাদের যে ষোলো জন, সতেরো জন বা আঠারো জন, বিশ জন যারাই খেলেছে ঘুরিয়ে পেঁচে, অল the coaching staff যেভাবে হার্ড হার্ডওয়ার্ক করেছে আমাদের সাথে, সব ক্রেডিট তাদের কাছেই যায়। আর একটা জানি কি বললেন?
একটা বললাম যে মাঝখানে দুই মাস পরে আপনার।
ওকে, দেখেন, আমি পারফরমেন্স নিয়ে খুব একটা কনসার্ন না, কারণ যারা এতদিন ধরে ক্রিকেট খেলে ভালো প্লেয়ার অলওয়েজ সব জায়গায় ভালো জায়গায় পারফর্ম করে। সো ওইটা নিয়ে আমি কনসার্ন না। আমি কনসার্ন একটা জায়গায় যে আমার যে টিমটা আছে এখান থেকে কোনো প্লেয়ার ইনজুর্ড যেন না হয়। মানে এটা একটা খুবই খারাপ সাইন যে আপনি বড় ওয়ার্ল্ড কাপের আগে যদি দুই একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে যায় তখন আমি ওই জায়গাটা কাভার আপ করবো কীভাবে। সো আপনারাও সবাই দোয়া করবেন যেন ওই জায়গাটা আমরা সেফ থাকতে পারি। দুই জায়গায় একটু কনফিউজ, আমার মনে হয় কোনো জায়গায় সেভেন্টি না সেভেন্টি ফাইভ, পাঁচ লাখ বাড়ায় দেন, সমস্যা কি? নিলাম ভালো, বাট দেখিনি আমি, আমি জিমে ব্যস্ত ছিলাম। আমার কাছে মনে হয়েছে জিমটা ভেরি ইম্পর্টেন্ট ওই সময়ের জন্য। অবশ্যই নেক্সট টাইম যদি আবার ওই সুযোগটা হয় দেখবো। বাট দেখেন, সেটা আমার কন্ট্রোলে নেই। আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি এটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য। বাট আমার যদি মনে হয় আমি I believe in God, so যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে, উনি আনে দিবে। উনার মনে হয়েছে সেভেন্টি লাখ এনাফ, এনাফ। আমি বললাম না, আমি I believe in God, so যেটা আছে আমি সেটাতে হ্যাপি।